ভালো।
এসো এসো গোপাল দাদা, এসো এসো ভাই গো।
চোখে যারে লাগে ভালো, প্রাণে তারে চায় গো, চোখে যারে লাগে ভালো।
ঠাকুরের বাণী শোনার পরে কেমন লাগলো বলো আমারে? আমি কি ভুল করেছি ঠাকুর ধরে বলো এসো ভাই গো।
চোখে যারে লাগে ভালো, প্রাণে তারে চায় গো, চোখে যারে লাগে ভালো,
চোখে যারে লাগে ভালো, চোখে যারে লাগে ভালো।
প্রতিটি নারীকে মাতৃরূপে দেখতে হবে, অন্তর দিয়ে দেখি ভেবে এ কথাই ধরতে হবে, বলি যে তোমায় গো।
বাবা বাবা বাবা। তবে তোমারে আমি করি মানা, নিজের বউরে যেন মা ভেব না, তাহলে সংসার কিন্তু মোটেও টেকবে না। মনে রেখো সদাই গো,
তোমার কথায় সেই যুক্তি পাই, এখন আমি কোন দিকে যাই বলে যাবে আমার ওঠাই, জানতে অভিপ্রায় গো।
হ্যাঁ, স্ত্রীর মধ্যে মাতৃভাব আছে। দেখো পুরুষ মরে আবার বাসে, সন্তান হয়ে মা ডাকিতেছে, কিন্তু স্বামীর মা তো নয় গো। তাই স্ত্রী বাদে সব দেখবে মাতা, এখানে নাই কোনো কুযুক্তির কথা। দেখো ভোলা কিভাবে নাড়ায় মাথা, কি আনন্দ পায় গো।
তোমার ওই কথা শুনে আনন্দ পেয়েছি মনে, বউ নিয়ে থাকবো ভবনে, এই তো আনন্দের বিষয় গো।
স্ত্রী বাদে সবাই নারী, একবার প্রেমানন্দে বলো হরি হরি। এই বাক্য যেন পালন করি আমরা সর্বদাই গো। আমার কথায় রেখো আস্থা, সারা বিশ্বে ঠিক করতে হবে বিবাহ ব্যবস্থা, তাহলে ভালো সন্তান কি হবে সস্তা। ভালো কথা রয়ে গো, চোখে যারে লাগে ভালো, প্রাণে তারে যায়।
লাগে ভালো, প্রাণে তারে চায় গো, চোখে যারে লাগে ভালো,
যাক অন্তরে মোর আছে ভাবো, তোমার পথে আমিও যাব, আমি ওই ওই দীক্ষা মন্ত্র নেব, বলিলাম তাই গো।
ও বাবা, তাহলে গোপাল ভাই আমার এলো পথে, এবার মিলে গেল সৎসঙ্গের সাথে। চাই যখন দীক্ষা নিতে আপত্তি কোথায় গো, চোখে যারে লাগে।
চোখে যারে লাগে ভালো।
নেপাল গোপাল মিলন হলো, সৎসঙ্গী হইয়ে গেল। একবার বদন ভরে সবাই হরি।
হরি বলো, উলুধ্বনি দাও সবাই।
চোখে যারে লাগে ভালো, প্রাণে প্রাণে চোখে যারে লাগে ভালো।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে
জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়
জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে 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 শ্রী রাধে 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 জয় শ্রী রাধে। গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়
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 রাধা রমন হরি গোবিন্দ জয় জয় উলুধ্বনি হরি বল।
রাধা গোবিন্দ জয় জয়
রাধা রমন হরি গোবিন্দ জয় জয়
রাধা রমন হরি গোবিন্দ জয় জয়।
রাধে রাধে জয় শ্রী রাধে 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 রাধে।
রাধে রাধে জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল। বলো ভাই সদ্গুরু প্রেমানন্দ হরি হরি বল।
হরি বল।
বলো জয় জয় সনাতন ধর্ম প্রীতে একবার হরি হরি বলো। বন্দে পুরুষোত্তমম।